4000 টাকা। এটা পড়বে 7000 টাকা। এটা পড়বে 7000 টাকা, পড়বে 7000 টাকা। এক পাশে ডিপ, এক পাশে নর্মাল। ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা। এখন ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা। বিশাল পরিমাণ আমাদের ডাবল ডোর স্টক আছে, প্রচুর পরিমাণে। কুরবানির জন্য আমরা স্টক করে রাখছি আপনাদের জন্য। দাম 35,000 টাকা। এটা হচ্ছে ওয়ান প্লাস, এটার মধ্যে দুইটা টিভি করছে, একটা হচ্ছে 32 আর একটা হচ্ছে 43 ইঞ্চি। তাও গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা, আপনার 24,000 টাকা, দাম পড়বে 14,000 টাকা, 23,000 টাকা, আপনার 26,000 টাকা। ডিজাইনটা খুব সুন্দর, দেখাই দেন একটু। এ পাশে ডিপ, এ পাশে নর্মাল। ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা। 250 লিটার ডিপ 22,000 টাকা। লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট, পুরাতন চাঁদগাঁও, সরফতুল্লাহ পেট্রোল পাম্পের পাশে, পাঠানিয়া গোদার মুখ ফেলে আসলে আমাদের হাতের ডান পাশে all brand electronics, all brand electronics সাইনবোর্ডে আমাদের নাম্বার দেওয়া আছে, আবার স্ক্রিনেও আমাদের নাম্বার দেওয়া আছে। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমাদের এই ফ্রিজের আপনার নন ফ্রস্ট একটা ফ্রিজ, রেড কালারের, এই ফ্রিজটার দাম পড়বে আপনার 13,000 টাকা। আর এটা ডাবল ডোর ফ্রিজ, খুলে দেখাই। এটা এক পাশে ডিপ, এক পাশে নর্মাল, ওয়ালটনের 5F3 model. এগুলো হচ্ছে আপনার অকশনে আসছে আর কি। এগুলা প্রাইস পড়বে আপনার 40,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
35,000 টাকা ডাবল ডোর।
35,000 টাকা। তারপরে এটা ওয়ালটনের একটা ফ্রিজ অকশনে আসছে। উপরের অংশটা হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশন দেখাই দেয় এখানে, একদম ফ্রেশ, দেখছেন, একদম ফ্রেশ। তার দাম পড়বে আপনার 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা। তারপর আর একটা হচ্ছে ওয়ালটনের অকশন ফ্রিজ, এগুলো উপরে ডিপ, নিচে নর্মাল, বিশাল ফ্রিজ, দেখেন, দেখাই দেন। এটার দাম পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি। তারপরে ওয়ালটনের আরেকটা ফ্রিজ আছে, খুবই মডেলটা খুবই, ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, দেখাই দেন একটু। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। তারপর আর একটা 5F3 আরেকটা মডেল আছে, দেখেন, দেখাই দেন, এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, ব্ল্যাক কালারের। এটারও দাম পড়বে 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা। হ্যাঁ, এটার দাম পড়বে 35,000 টাকা এখন ডিসকাউন্ট দিয়ে। এটা এখন আসছি একটা ওয়ান প্লাস টিভি নিয়ে, কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 1 বছর পার্টস এবং 3 মাসের রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন ওয়ান প্লাসে, অফিসিয়ালি গ্যারান্টি কার্ড এটা। এটা নিয়ে আপনার সর্বোচ্চ বাংলাদেশ থেকে আপনি সাপোর্ট পাবেন, ঢাকা হোক, চট্টগ্রাম হোক, যেখান থেকে হোক আপনি সাপোর্ট পাবেন। এটা হচ্ছে ওয়ান প্লাস, এটার মধ্যে দুইটা টিভি করছে, একটা হচ্ছে 32 আর একটা হচ্ছে 43 ইঞ্চি। এখন 32-এর প্রাইসে যাই। 32-এর প্রাইস হচ্ছে এটা মার্কেট প্রাইসে আপনার 24,000 টাকা। এটা এখন আমরা অথরাইজ ডিলার, অল ব্র্যান্ড হচ্ছে অথরাইজ ডিলার, 19,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 18,000 টাকা।
18,000 টাকায় ওয়ান প্লাস।
ওয়ান প্লাসের 32 ইঞ্চি গুগল অ্যান্ড্রয়েড টিভি এটা। এরপর হচ্ছে ওয়ান প্লাসের 43 ইঞ্চি, তাও গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটার সাথে আরেকটা অপশন আছে, এটার ওয়াল ব্র্যাকেট যেটা থাকে ওইটা পাবেন, কিন্তু সাথে দিয়ে দিব। 32-এ পাবেন না, কিন্তু 43-এ পাবেন আপনারা। 32-এ এটা, 43 এটার দাম পড়বে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 34,000 টাকা। আর এখন আমরা অথরাইজ ডিলার হিসেবে এটা আমরা 30,000 টাকা বিক্রি করতেছি, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা। সিঙ্গারের 50 ইঞ্চি টিভি, এটাতে একটু দেখাই দেন, একটু র্যাক আছে কিন্তু, এটা আমরা দেখাই বিক্রি করতেছি কিন্তু, এটার দাম পড়বে আপনার 24,000 টাকা। আর সনি ব্রাভিয়ার মধ্যে 49 ইঞ্চি একটা টিভি আছে 55-তে, আপনার এই টিভিটা এটা পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি। তারপর এখানে স্কাইভিউ একটা ইন্ডিয়ান টিভি আছে, স্মার্ট টিভি, 32 ইঞ্চি, এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
32 ইঞ্চি।
এটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকায়।
তারপরে এমএমএ এটা একটা টিভি আছে এমআই, এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি। আর সনি 43 এখানে একটা টিভি আছে, এটার দাম পড়বে 24,000 টাকা।
24,000 টাকা।
স্যামসাং এর একটা সনি ব্রাভিয়া, এটা সনি ব্রাভিয়া, জি।
সনি ব্রাভিয়া নাকি এটা? এটা তো হচ্ছে ফ্রিজ।
আর এটা হচ্ছে স্যামসাং এর একটা বেসিক টিভি, এটার দাম পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে এখানে আছে সনি 43 ইঞ্চি টিভি, এটার দামও পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
এখানেও একটা 43 ইঞ্চি আছে সনি ব্রাভিয়া 43 ইঞ্চি 24,000 টাকা। তারপরে এখানে একটা আছে সনি 43 ইঞ্চি 24,000 টাকা, এটা বলছি 38,000 টাকা এটার দাম। এখানে দেখাই দেন অকশনের একদম একদম ফ্রেশ ফ্রিজ, আপনার এক পাশে ডিপ এক পাশে নর্মাল, এটার দাম পড়বে আপনার 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
35,000 টাকায় ডাবল ডোর।
35,000 টাকা, জি। তারপর এটা আছে, আর একটু দেখাই দেন এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এক পাশে পুরোটা ডিপ, এ পাশটা পুরোটা নর্মাল, 40,000 টাকা।
এই যে আমি কালেকশনটা একটু ভালো করে দেখাই, ঠিক আছে? বলেন এবার প্রাইস।
এটা এখন ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
35,000 টাকা।
আবার এটা সার্ভিস ওয়ারেন্টি পাবে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর একটা আছে ডবল ডোর, বিশাল পরিমাণ আমাদের ডাবল ডোর স্টক আছে প্রচুর পরিমাণে, কুরবানির জন্য আমরা স্টক করে রাখছি আপনাদের জন্য, তো সচরাচর দেশে দেখে শুনে নিতে পারবেন। এটারও দাম 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
ওয়ালটনের আর একটা বড় ফ্রিজ দেখেন অকশনে আসছে, এগুলো একটু স্ক্রেচের পড়ার কারণে আমরা ডিসকাউন্টে নিয়ে আসছি এগুলো, এগুলো তাও সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। এটার দাম পড়বে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা এত বড় ফ্রিজ।
হ্যাঁ, স্ট্যান্ড আছে, এগুলার প্যাকেট ট্যাকেট নাই।
কিন্তু ডিপ এটা কত?
আর ডেপ এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি,
অনেক বড় ডিপ দেখা যাচ্ছে।
অনেক বড় ডিপ। এখানে আছে কিছু আমাদের স্টকে আছে অকশনের কিছু ডিপ, 150 লিটার, 215 লিটার, 300 লিটার আছে এখানে। এই প্রাইসগুলো বিভিন্ন প্রাইসে পাবেন। যেমন এটা হচ্ছে আপনার 14,000 টাকা, ওটাও 14,000 টাকা। 150 লিটারের এটা 300 লিটার পড়বে আপনার 20,000 টাকা। এখানে আছে, দেখাই দেন, এদিকে আসেন, ডবল ডোর, এক পাশে ডিপ এক পাশে নর্মাল, এটারও দাম পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা ডাবল ডোর।
তারপরে এখানে একটা আছে ডিসপ্লে সিস্টেম, দেখাই দেন এটা একটু। এতক্ষণ ডিসপ্লে সিস্টেম ফ্রিজ দেখাই নাই, এখন হচ্ছে ডিসপ্লে সিস্টেম। এই এখন ডিসপ্লে টেম্পারেচার শো করবে, এক পাশে ডিপ এক পাশে নর্মাল। এটা 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা।
আর একটা আছে এখানে 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা, দেখাই দেন, এক পাশে ডিপ এক পাশে নর্মাল। বুঝছেন?
35।
হ্যাঁ, 35,000 টাকা। হ্যাঁ, তারপর এখানে আছে 250 লিটার ডিপ অকশনের, একটু বডি একটু ট্যাপ থাকবে, বডি ড্যান্ট থাকবে, ভিতরে একটু স্ক্র্যাচ থাকবে, সেই কারণে এগুলো অকশনে দিয়ে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা ডিপ ফ্রিজ, এত বড় ডিপ ফ্রিজ 22,000 টাকা।
জি। তারপর এখানে দুই পার্টের একটা ফ্রিজ আছে মিলিং স্টোনের, এটাও আপনার প্রায় 300 লিটারের, দুই ডোরের কনকার ফ্রিজ অকশনের, এটা পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা,
তারপর এখানে একটা ক্যালভিনেটর একটা ফ্রিজ আছে অকশনের পুরাতন, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। জি। এখানে কিছু ফ্রিজ আছে আমাদের মডেল এই ওয়ালটনের অকশন, ল 35,000 করে দিয়ে দিব, 35 করে। তারপর এটা বলছে এখানে ডিসপ্লে সিস্টেম আছে, এটা পড়বে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা,
এটাও পড়বে আপনার 35,000 টাকা, এটাও পড়বে আপনার 40,000 টাকা।
35,000,
তারপরে বেভারেজ কুলার এখানে একটা আছে, এটার দাম পড়বে আপনার 23,000 টাকা।
30,000 টাকা,
তারপরে এখানে কিছু আমাদের অপশন ফ্রিজ আছে, এখানে দেখাই দেন বেভারেজ কুলার, এটার দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
তারপর এটা আছে 30,000 টাকা, শুধু বডিতে গ্লাসটা ফাটার কারণে, এই দেখাই দিচ্ছি এখানে ফাটার কারণে, সম্পূর্ণ বডি ফিট আছে, এটার দাম পড়বে 30,000 টাকা।
কত?
একটা 8 KG washing machine semi auto, এটাতে এক পাশে ড্রাই এক পাশে ওয়াশ, এটা ড্রাই আর এটা হচ্ছে এটা ওয়াশ, আর এই পাশে ড্রাইটা হচ্ছে আপনার ওয়াশ ড্রায়ার হবে,
Wash and dry
wash and dry. এটা হচ্ছে 8 কেজি, এটার দাম পড়বে 12,000 টাকা,
12,000 টাকা,
আছে 30,000 টাকা।
30,000 টাকা,
তারপর বেভারেজ কুলার 18,000 টাকা।
18,000,
এটা এখানে একটা আছে ফ্রিজ, এটা পড়বে আপনার 18,000 টাকা। তারপর এখানে ডাবল ডোর একটা ফ্রিজ আছে অকশনের, হোয়াইট ক্রিম কালার টাইপের, এটা পড়বে আপনার 35,000 টাকা, এটাও পড়বে আপনার 35,000 টাকা। তারপরে এটাও পড়বে দুই দরজা স্যামসাং ডোরের ফ্রিজ, মেটাল ডোর, এটা আগে গ্লাস ডোর ছিল, এটা এখন বডি মডিফাই করে এখন মেটাল ডোরে করা হয়েছে। স্যামসাং এর একটা ফ্রিজ 35,000 টাকা। এখানে একটা সিঙ্গারের রিফ্লেকশন একটা ফ্রিজ আছে ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা। তারপরে এখানে একটা আছে ব্ল্যাক কালার সাইজের, এটার দাম পড়বে 13,000 টাকা। আর এখানে সিঙ্গারের একটা নন ফ্রস্ট একটা থাইল্যান্ডি ফ্রিজ আছে, এটা একটু ভিতরে দেখাই দিতে পারবেন, উপরে ডিপ নিচে নর্মাল, এই ফুল নন ফ্রস্ট একটা ফ্রিজ, সিঙ্গারের ফ্রিজ, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা, এটা এখন ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা।
26,000 টাকা,
এখানে একটা এলজি ফ্রিজ আছে অকশনে 10,000 টাকা, এটা আছে 12,000 টাকা। তারপরে এটা আছে আপনার 16,000 টাকা, এটাও আছে 16,000, এটা হচ্ছে 20,000। আর এটা এখানে একটা ওয়ালটনের ফ্রিজ আছে, এটার দাম পড়বে 18,000 টাকা। এখানে একটা স্যামসাং এর একটা ফ্রিজ আছে, এটা পড়বে 13,000 টাকা। আর এটা পড়বে 13,000 টাকা। ওয়ালটনের এটাও আছে, এটা নিলে এটা পেতে পারেন, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা। বেভারেজ কুলার 22,000 টাকা, এটা হচ্ছে 15,000 টাকা সুপার স্টোনের। আর ওয়ালটন এলজির একটা ফ্রিজ আছে, কন্ডিশন খুবই ফ্রেশ, একদম উপরে ডিপ নিচে নর্মাল, আর এটার দাম পড়বে আপনার 18,000 টাকা। এটা হচ্ছে আপনার মডিফাই করা একটা ফ্রিজ, এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
বেভারেজ কুলার 21,000 টাকা, এটা পড়বে 26,000 টাকা স্যামসাংয়ের। আর এটা পড়বে 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা। ফ্রিজ ব্ল্যাক কালারের, এক পাশে ডিপ এক পাশে নর্মাল, এটার দাম পড়বে 45,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা। এখানে সিঙ্গারের একটা ফ্রিজ আছে মডিফাই করা, এটা হচ্ছে অকশনে আসছে 10,000 টাকা। এখানে ওয়ালটনের এটা আছে 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13,000। এটা আছে 10,000, এটা হচ্ছে 15,000, আর এটা হচ্ছে 18,000 টাকা র্যাঙ্কসের। এটা পড়বে 22,000 টাকা একদম ফিক্সড 22,000 টাকা। আর এটা পড়বে 12,000 টাকা। আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর একটা ফ্রিজ, এটা পড়বে 14,000 টাকা। 2100, 2100, 2100 টাকা।
কত টাকা?
এটাও 2100 টাকা, এটা 1800 টাকা। 2.8, এটাও 2100 টাকা, এটাও 1800 টাকা। আর এটাও 1600 টাকা, এটাও 2100 টাকা। আর কিছু স্টেবিলাইজার আছে আমাদের, আমরা কিন্তু ওই কিছু শোরুমে বিক্রি করে 2200 টাকা, আর আমরা পাইকারি ফ্রিজের সাথে নিলে এটাতে একটা অফার করছি 1500 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন।
তো এখানে অনেকগুলো মাইক্রোওয়েভ
আর আমাদের এখানে কিছু অনেকগুলো মাইক্রোওয়েভ এবং মাইক্রোওয়েভ ওভেন এবং ইলেকট্রিক ওভেন কিছু আমরা নিয়ে আসছি অকশনে, দেখতে পারেন। এদিকে আসেন ভাইয়া, এখানে থেকে শুরু করে দিই। এটা ইলেকট্রিক ওভেন 6000 টাকা,
4000,
4000, ফ্রেশ নিতে। তারপরে এটা আছে 4000 টাকা ইলেকট্রিক ওভেন। এখানে স্যামসাং এর একটা মাইক্রোওয়েভ ওভেন আছে, এটা পড়বে 7000 টাকা। তারপরে সিঙ্গারের একটা প্রো আছে মাইক্রো ওভেন, এটা পড়বে 7000 টাকা। তারপরে এটা আছে ইলেকট্রার একদম ফ্রেশ কন্ডিশন, আপনার ইনস্ট্রুমেন্ট সবকিছু দেওয়া আছে, এটার দাম পড়বে 8000 টাকা। সিঙ্গারের এটা আছে, এটাতে আপনার কিছু ইনস্ট্রুমেন্ট কম আছে, এটার দামও পড়বে 7000 টাকা।
1000 টাকা, 5000 টাকা,
ইলেকট্রিক ওভেনে 5000 টাকা, 5000 টাকা। এটা হচ্ছে 4000 টাকা, 4000 টাকা ইলেকট্রিক ওভেন।
4000 টাকা ইলেকট্রিক ওভেন।
তারপর এখানে সিঙ্গারের একটা মাইক্রোওয়েভ ওভেন আছে 6000 টাকা।